অ্যাজ আ ফ্রেন্ড আমি ট্রাস্টওয়ার্দি ফ্রেন্ড হব আর অলওয়েজ সাপোর্ট করব, ভুলটাকেও সাপোর্ট করব আর ঠিকটাকেও সাপোর্ট করব। আমি সেরকম বন্ধু। আমি ইন্ট্রোভার্ট, আর কেউ নিজে থেকে এসে যদি সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট না করে তখন আমি নিজে থেকে পারি না।
প্রেমেন্দু বিকাশ চাকের পরিচালনায় ছবি আলাপ, আর সেই ছবিতে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী এবং আবির চট্টোপাধ্যায়। আর সেখানেই মিমির বান্ধবী তথা সহকর্মীর হিসেবে দর্শক দেখতে পেয়েছেন Tonni Laha Roy কে, যিনি সর্বদা বান্ধবী এবং সহকর্মীকে বিভিন্ন টিপস দেন, তার লাভ লাইফ থেকে শুরু করে বিভিন্ন বিষয়। ব্যক্তিগত জীবনে তন্নি ঠিক কীরকম, কোনোদিনও কোনো বান্ধবীকে এরকম কোনো টিপস দিয়েছেন কিনা, সাজেশন দিয়েছেন কিনা জানালেন আমাদের, শুনে নিন। ইতিমধ্যেই তোমার নতুন ছবি আলাপ রিলিজ হয়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে বান্ধবীকে তুমি সাজেশন দিচ্ছ, অ্যাডভাইস দিচ্ছ যে কিভাবে কি পুরোটা হ্যান্ডেল করতে হবে। বাস্তব জীবনে তন্নি কি এরকমভাবে কোনো বন্ধু বান্ধবকে তার লাভ লাইফ নিয়ে বিভিন্ন অ্যাডভাইস দেয়, টিপস দেয়?
লাভ লাইফ নিয়ে হয়তো না অ্যাডভাইস দিলেও, কারণ সেটা সবার ব্যক্তিগত ব্যাপার যে লাভ লাইফ কীভাবে কাটাবে বা থাকবে কি থাকবে না। বাট হ্যাঁ, অ্যাজ আ ফ্রেন্ড আমি এটুকু বলতে পারি, পিপল can trust me, কারণ যদি কোনো কথা সিক্রেট রাখার হয়, আমার পেটে থাকে কথা, আমি কাউকে বলি না। সো অ্যাজ আ ফ্রেন্ড আমি ট্রাস্টওয়ার্দি ফ্রেন্ড হব আর অলওয়েজ সাপোর্ট করব, ভুলটাকেও সাপোর্ট করব আর ঠিকটাকেও সাপোর্ট করব। আমি সেরকম বন্ধু।
কোনো বন্ধু বান্ধব তন্নিকে কি এরকম এই বিষয়ে কখনো কোনো সাজেশন দিয়েছে?
হ্যাঁ, সেটা তো দিতেই থাকে। আমি সাজেশনগুলো পাই, আমি উল্টে লাভ সাজেশন দিই না, বাট প্রচুর সাজেশন পাই। হ্যাঁ,
কাউকে এক ঝলক দেখে ভালো লাগার পর আলাপ করতে কতক্ষণ সময় লাগে তোমার?
আমার বেশ অনেকক্ষণ সময় লাগে, কারণ আমি ইন্ট্রোভার্ট, আর কেউ নিজে থেকে এসে যদি সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট না করে তখন আমি নিজে থেকে পারি না। সো হ্যাঁ, হাই হ্যালো অবধি ঠিক আছে, আমি hi hello, always a smile in my face, but হ্যাঁ, নিজে থেকে সেই আলাপটা সেটা হয়তো আমি আমি এক মানে এক পা আমি এগোলেও তার থেকে আরও পাঁচ পা এগোনোটা উচিত আর কি, দরকার, এক্সপেকটেশন, ইয়েস।
এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।